তো আপুরা এই ড্রেসগুলো পাচ্ছেন আপনারা হচ্ছে 200 টাকা করে। বুকে কিন্তু দারুণ করে এমব্রয়ডারি ওয়ার্ক করা থাকছে এবং 40 বডি পেয়ে যাচ্ছেন, 43 44 লং পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? তো যারা নিতে চান একদম পিওর সুতির মধ্যে, ভালো লাগলে অর্ডারটা ডান করে দিবেন, ঠিক আছে? ভালো লাগলে অর্ডারটা ডান করে দিবেন। প্রাইস পাচ্ছেন অনলি 200 টাকা। হ্যাঁ, ওই যে প্রিন্টের ওগুলো দেন, হ্যাঁ এটা দেন, দেন 200 টাকা। এই দেখেন এটা হচ্ছে long shirt, long open shirt, এটাও কিন্তু আমরা আপনাদেরকে দিয়ে দিব অনলি 200 টাকায়। এটাও দিয়ে দিব আমরা আপনাদেরকে অনলি 200 টাকায়। বডি সাইজ 40, এটা লং থাকবে 42, ঠিক আছে? ফ্রন্ট পার্ট একটু উঁচু করে থাকবে আর নিচে একটু নামানো থাকবে। আর এটা একটা টু পিস পেয়ে যাচ্ছেন, এটা একটা টু পিস পাবেন, এটাও 40 বডি, প্রাইস পাবেন 250 টাকা।
এটা 250 টাকা।
হ্যাঁ, এটা 250। আর এই যে এটা দেখেন, এটার জানি নাম কি, রামপার ড্রেস।
আমাদের এখানে তো
এটা হচ্ছে রামপার ড্রেস, 38 বডি পাবেন। রামপার ড্রেস 38 বডি, এইটা পাবেন আপনারা মাত্র 200 টাকায়। হ্যাঁ, এটা হচ্ছে গেঞ্জি কাপড়ের ভিতরে খুবই সুন্দর, এটা গার্মেন্টস কটনের মধ্যে, সরি। এটা পাচ্ছেন হচ্ছে 200 টাকায়। এখানে ফিতা সিস্টেম করে দেওয়া আছে। হ্যাঁ, এই যে কমাতে বাড়াতে পারবেন। বডি সাইজ 38, বডি সাইজ 38 না 40?
40 40।
40ই আছে। এটা রামপার, ঠিক আছে? এটা রামপার পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকায়। আপনার টিনেজার বাচ্চার জন্য নিয়ে নিতে পারেন। এই দেখেন কত সুন্দর একটা শার্ট।
এটা একটা ওপেন শার্ট,
হ্যাঁ, এটা একটা ওপেন শার্ট পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। এই দেখেন 200 টাকায় পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর এই রামপার ড্রেসগুলো। জলদি করে অর্ডার করে ফেলবেন, কারণ এবারে হচ্ছে গরমের আরামের ড্রেস নিয়ে আসছি। যেহেতু গরম পড়েই গেছে, তো সেহেতু আর বসে থাকার কি, একদম আরামে।
3000 মেয়েদের আরামে পড়তে পারবে,
এটা আপনি শীতেও পরতে পারবেন, কোনো সাইড এফেক্ট নাই। এই কাপড়গুলো খুবই সুন্দর, রং ওঠার তো কোনো ঝামেলাই নাই এই কাপড়গুলিতে, তেমন কোনো রং ওঠে না, রঙই ওঠে না। ওকে, খুবই সুন্দর, প্রাইস পাচ্ছেন অনলি 200 টাকা করে, ঠিক আছে?
সব চায়না কাপড়।
এই ওপেন শার্টগুলোর ডিজাইনগুলো সুন্দর, এটা কয়েকটা কালারের মধ্যে পেয়ে যাবেন, হয়তো আমরা ক্রমান্বয়ে দেখাবো। সবগুলো ড্রেসের বডি সাইজ পাচ্ছেন হচ্ছে 40। এই দেখেন আরেকটা, দেখছেন, মাত্র পেয়ে যাচ্ছেন 40 সাইজ। এটা পকেটও আছে,
পকেট আছে।
পকেট আছে। ভালো লাগলে অর্ডারটা ডান করে দিবেন Amanat Fashion World এর ফেসবুক পেজে।
যারা ইউটিউব থেকে দেখতেছেন আপনারা চাইলে
এই দেখেন 200 টাকার শার্ট দেখেন, এটা 46 বডি সাইজ পাবেন। 44, 40, 42, 40, 44, 46 পর্যন্ত আপুরা নিতে পারবেন, ঠিক আছে? 42 আপুদের চাপায় নিতে হবে, 44 আপুদের ভালোই হবে, 46-এর আপুদের সুন্দর মতো হয়ে যাবে।
এগুলো লং আছে কত? 46 48 লং,
লং আছে 48, বডি সাইজ পাবেন হচ্ছে 46 পর্যন্ত। ওকে, বডি সাইজ একটাই থাকবে, আপনারা নিয়ে কম বেশি করে নেবেন। এটা দেখেন কি বড় একটা ড্রেস, 200 টাকা। আচ্ছা এইটা দেখেন, এইটা পাচ্ছেন আম্মাজান কাপড়ের উপরে, খুবই সুন্দর একটা ড্রেস, 40 বডি, মাত্র 100 টাকায়,
মাত্র 100 টাকা। ওয়াহ, মানে আপনাদের হলো টেলার খরচের ড্রেস।
100 টাকায়। হ্যাঁ ওকে, হ্যাঁ 100 টাকায় পেয়ে যাচ্ছেন, বডি সাইজ 40। ভাই ওই 100 টাকার কামিজগুলো দেন, আপনার হাঁটু সোজা, আপনার হাঁটুর নিচে, আপনার হাঁটুর নিচে, হ্যাঁ এগুলো দেন।
কারণ 100 টাকায়ও আপনাদের ড্রেস দিচ্ছি শুধুমাত্র আপনাদের মন ভালো করার জন্য, ঠিক আছে? এগুলো আমার দামি ড্রেস, আমি জাস্ট আপনাদের যারা 200 টাকার ড্রেসের জন্য টাকা পাঠিয়ে পান নাই তাদের জন্য, শুধুমাত্র আপনারা যারা হচ্ছে মন খারাপ করে বসে আছেন ড্রেস পান, এগুলো কিন্তু সুতা, হ্যাঁ, এগুলো যেহেতু কটনের ড্রেস, এগুলো হচ্ছে সুতা লেগে আছে। ওকে, যারা মন খারাপ করে বসে আছেন তারা কিন্তু এগুলো নিয়ে নিতে পারেন। প্রাইস পাবেন 100। এই কামিজগুলো পাচ্ছেন 100 কটনের মধ্যে, স্ল্যাব কটনের মধ্যে 100 টাকা করে পাচ্ছেন, একদম দুর্দান্ত। যারা রাগ করে আছেন তাদের মন ফুরফুরা হয়ে যাবে, যারা রাগ করে আছেন তাদের মন ফুরফুরা হয়ে যাবে। এটা দেখেন, এটা 2 পিস 250 টাকা, ঠিক আছে?
টু পিস,
যারা রাগ করে আছেন তাদের মন ভালো হয়ে যাবে। এটা দেখেন গার্মেন্টস কটনের মধ্যে খুব সুন্দর একটা ড্রেস পেয়ে যাবেন মাত্র 200 টাকায়। অনলি 200 টাকায় পাচ্ছেন গার্মেন্টস কটনের মধ্যে। এগুলো কিন্তু খুবই আরামদায়ক, এগুলো হচ্ছে নামি দামি ব্র্যান্ডেড ড্রেস তৈরি হয় এই কাপড় দিয়ে, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকায়। সুন্দর একটা 2 পিস, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার 40 বডি, 40 বডি, এটাও 250 টাকায় পেয়ে যাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডার ডান করে ফেলতে হবে। এই দেখেন, এটা হচ্ছে 3 বছরের মেয়েদের স্মোকি ড্রেস, হ্যাঁ, 3 বছর বাচ্চাদের স্মোকি ড্রেস পাবেন 200 টাকায়। 3 বছর বেবিদের জন্য স্মোকি ড্রেস পাবেন 200 করে, দেখছেন কি দারুণ। 200 আরও আছে ভাই, আরেকটা আছে দেখেন, আর তো ছিল, আচ্ছা এটা দেন। এটাও দেখেন গার্মেন্টস কটনের মধ্যেই পাচ্ছেন, এটা পাবেন 200 টাকায়, হ্যাঁ 200 টাকায় পাচ্ছেন। নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে জলদি করে অর্ডার করে ফেলবেন। এটা 2 বছরের বাচ্চার ড্রেস, এটা 2 বছরের বাচ্চার ড্রেস, এটা পাবেন 200। 2 বছরের বাচ্চার ড্রেস, এটা পাবেন 200 টাকা। আরও অনেক অনেক ড্রেস আছে, ধৈর্য ধরে ভিডিওটি দেখতে হবে। এই দেখেন 200 টাকায় 40 সাইজ এগুলা, হ্যাঁ এগুলো কিন্তু বডিতে কাজ করা 40 সাইজ পাচ্ছেন, 40 সাইজ পাচ্ছেন।
যাকে এমব্রয়ডারি ওয়ার্ক করা,
খুবই দারুণ দারুণ ড্রেস দেখাচ্ছি অনলি 200 টাকায়, হ্যাঁ 200 টাকায় পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন, এটা হচ্ছে 1 বছরের বাচ্চার, পেয়ে যাচ্ছেন অনলি 200 টাকা, 1 বছরের বাচ্চার, হ্যাঁ 200 টাকা।
কুতকুতি মাছ।
এটা দেখেন কি দারুণ একটা ওপেন শার্ট, এটা 450-এর একটা শার্ট, 42 বডি, দিয়ে দিলাম 200 টাকায়। আবারও বলছি, যাদের মন খারাপ 200 টাকায় ড্রেস পান নাই, তার থেকে অনেক দামি বেস্ট ড্রেস কিন্তু আমি 200 টাকা করে দিয়ে দিলাম। এটা কিন্তু 40 বডি হবে, প্রাইস পাবেন 200 টাকা। এটা একটু ওপেন শার্ট, ঠিক আছে, ওপেন শার্ট প্রাইস পাচ্ছেন 200। এগুলো কিন্তু খুব বেশি পিস নাই, খুব বেশি নাচানাচি করা যাবে না, জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এটা একটা লং কুর্তি, এটাও 40 বডি, এটাও লং কুর্তি, 44 45 লং, হ্যাঁ 44-45 লং, হ্যাঁ অরিজিনাল চায়না লিলেন, হ্যাঁ এটা থাকবে অরিজিনাল চায়না লিলেন।
এগুলো বুকে ফিতা আছে, এগুলো বুকে ফিতা আছে, চাইলে যেভাবে চাপাইতে পারবেন আপনারা। অরিজিনাল
খুবই দারুণ একটা কুর্তি, অরিজিনাল চায়না লিলেন, খুবই দারুণ একটা কুর্তি। নাচানাচি কম করে তাড়াতাড়ি অর্ডার করে ফেলবেন। এত সুন্দর সুন্দর ড্রেস দিয়ে দিচ্ছি 200 টাকায়। এগুলো 500-600 টাকায়ও পাবেন না মার্কেটে এই কাপড়ে।
আমরা হচ্ছে হলো তাদের পার্সেলটা আগে করবো।
এই কাপড়ে
এগুলো যারা আপনারা আগে টাকা পাঠিয়ে রাখছিলেন, আমরা চেক করব যে আপনার আইডিতে গিয়ে আগে কি 200 টাকা ড্রেসের অর্ডার ছিল কিনা, নাই বলা হয়েছে কিনা।
যারা টাকা পাঠিয়ে 200 টাকার ড্রেস পান নাই,
যাদেরকে নাই বলা হয়েছে, হ্যাঁ, যাদেরকে নাই বলা হয়েছে, সোল্ড বলা হয়েছে, তারা আগে ছবি দিলে তাদের পার্সেলই আমরা আগে করব, ঠিক আছে?
যাদের মন খারাপ 200 টাকার ড্রেসের জন্য, এই দেখেন, দেখছেন 200 টাকা, 200 টাকায় পাচ্ছেন মাশাআল্লাহ। এই দেখেন,
কারণ এগুলো খুব কম, এগুলো লসে দিতেছি, মানে
শুধুমাত্র আপনাদের রাগ একটু কমানোর জন্য আপুরা, কথা বুঝতে পারছেন যে আসলে এগুলো আমি লস না দিলেও 300 350 করে বিক্রি করে ফেলতে পারতাম। তার মানে আমি দিচ্ছি যাতে আপনাদের একটু মনটা নরম হয়, আপনারা মন খুলে আমাদের সাথে আবারও কেনাকাটা করতে পারেন, ঠিক আছে? পেয়ে যাচ্ছেন মাত্র 200 টাকা। প্রত্যেকটারই বডি কিন্তু 40, 40-এর বেশি কিন্তু হবে না পুরো, হ্যাঁ 40-এর বেশি হবে না।
এগুলো কিন্তু একদম কটনের ভিতরে।
কেউ যদি বলেন যে আমি জানতাম না এটার বডি সাইজ হচ্ছে কত, তারা কিন্তু অর্ডার করবেন না।
এই যে
এটা দেখেন 3 বছরের বাচ্চার স্মোকি ড্রেস, হ্যাঁ 200 টাকায় পাচ্ছেন।
কুচকুমারাদের
3 বছরের বাচ্চার স্মোকি ড্রেস 200 টাকায় পেয়ে গেলেন। এই দেখেন, এটাও কিন্তু লং কুর্তি, হ্যাঁ লং কুর্তি একদম 32 থেকেও নিতে পারবেন, বডিটা চাপাইতে পারেন, বা ওই যে ওইখানে ফিতা আছে, ঠিক আছে।
ওপেন শার্ট, না এটা ওপেন না, এটা ওপেন না, এটাতে আপনার হলো
এটা লং কুর্তি, লং কুর্তি তো কইলাম।
আমি বলে এনেছিলাম ওপেন শার্ট।
এই দেখেন, এটা লং কুর্তি, দেখেন 200 টাকায় পাচ্ছেন। প্রিন্টগুলো দেখছেন পুরো একদম চোখ ধাঁধানো, আমার তো চোখ লেগে আসতেছে, চোখ ধাঁধানো ড্রেস 200 টাকায় পাচ্ছেন। 200 টাকায় ড্রেস দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন, ঠিক আছে? 200 টাকায় ড্রেস দিচ্ছি, মনোযোগ দিয়ে দেখবেন। এগুলা কিন্তু 44-45 লং হবে, 44 45, 45-এর বেশি হবে লং, তাই না ভাই? 45-এর বেশি হবে, তারপর আমি 45ই বলি।
আমাদের নেক্সট ভিডিও যাবে 200 টাকার জর্জেটের টপস।
ওকে, দেখেন অনেক ড্রেস আছে, আপনারা নিয়ে শেষ করতে পারবেন না, এত এত ড্রেস আছে, কিন্তু আমরা হয়তো আপনাদের দেওয়ার সুযোগ পাচ্ছি না, এই জন্য আপনারা নিতে পারছেন না, আপনারা রাগ করতেছেন। এটা দেখেন, তবে Amanat Fashion World এর সাথে ঝরঝরে থাকলে আপনারা সব কিছু নিতে পারবেন একদম কম প্রাইসে। যেখানে 20,000 টাকা শপিং করা লাগে, সেখানে 5,000 টাকা শপিংয়ে আপনার 20,000 টাকা পোষায় যাবে।
তবে
এটা দেখেন, এটা 42 বডি, বডি 40, সরি 40, এটা হচ্ছে ইটালিয়ান সিল্কের মধ্যে, ঠিক আছে? একটা মাস্টার্ড ইয়েলো, একটা মিষ্টি কালার।
মুখে একটু মধু থাকতে হবে।
জলদি করে মুখে একটু মধু থাকতে হবে, রাইট now. এটা দেখেন, এইগুলা পাবেন কিন্তু 100 টাকা করে। এই দেখেন, এটা হচ্ছে পাবেন আমার জুবাইদার বয়সী, মানে 6 বছর 7 বছর বাচ্চাদের কামিজ, হ্যাঁ 6 বছর 7 বছর বাচ্চাদের কামিজ, প্রাইস পাবেন মাত্র 100 টাকা করে।
আমা এটা কবে আইলো?
এই যে এগুলা পাবেন 100 টাকা করে, হ্যাঁ 100 টাকা
আহা, তো আমার দরকার আছিল এদিকে
নিয়ে নিস অর্ডার, প্রত্যেকদিন মাল
করে পাবেন।
গরম হইতাছে কুস্কি মার।
লাগে সব একটা করে নিয়ে নিস।
<laughs> প্রাইস পাবেন মাত্র 100 টাকা করে। খুবই দারুণ ড্রেস,
100 টাকা সেলাইতে পারছি আমি অনলি, দিয়ে দিলাম আমার লস দিয়ে।
দিয়ে দিলাম, কিছু করার নাই।
কাপড়ের দাম, লেসের দাম সবই ফ্রি।
ওয়াও সুন্দর,
80 টাকা সেলাই মজুরি দেওয়া লাগে।
এই দেখেন 100 টাকা করে পাচ্ছেন।
অনলি 100।
এটা হচ্ছে 6-7 বছরের মেয়েদের কামিজ, 6-7 বছরের মেয়েদের কামিজ। পরে আবার বললেন না আমার বাচ্চার হয় না, কোনো চেঞ্জ এক্সচেঞ্জ রিটার্ন হবে না, বুঝে শুনে নেবেন। এটা দেখেন, এটা 40 বডি 2 পিস 250 টাকা, 40 বডি 2 পিস 250। এই যে দেখেন, এটা কিন্তু, এটার আমরা বেশ কয়েকটা কালার দেখাইছি।
এগুলো মিক্স কটন মনে হয়।
এটা মিক্সড কটনের মধ্যে, এটার প্রাইস পাবেন 250। এটা মিক্সড কটনের মধ্যে 250। দেখেন এটা দেখেন, এটা হচ্ছে ওপেন শার্ট। এই দেখেন কি দারুণ, দেখছেন মাশাআল্লাহ। এই যে আরেকটা কামিজ, এটাও 100 টাকায় পাচ্ছেন। এগুলো চায়না লিলেনের মধ্যে। আচ্ছা, এগুলা হচ্ছে আপনারা 3 বছরের বাচ্চার জন্য নিতে পারবেন। 3 বছরের বাচ্চা, দাম মাত্র 200 টাকা। 3 বছরের বাচ্চা, দাম মাত্র 200 টাকা।
এগুলো কিন্তু ব্যাক পার্টে কিন্তু জিপার আছে। হ্যাঁ,
হ্যাঁ, দাম মাত্র 200 টাকা। ভাই জলদি করতে হবে, ভিডিও বড় হয়ে গেল।
শেষ।
দাম মাত্র 200। 3টা কালার অ্যাভেলেবেল আছে, জলদি করে অর্ডার ডান করতে হবে। দাম মাত্র 200। তো সবাই ভালো থাকবেন, প্রচুর পরিমাণের স্টকে আছে, জলদি করে অর্ডার করে ফেলবেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।